থাকার বাড়ি নেই, কেউ নেই না?
আছে।
সন্তোষ সন্তোষ।
হাঁটতে পারেন না আপনি? হাঁটতে পারেন না? ছায়ায় আসুন, ছায়ায়। এনার কোথায় বাড়ি?
আমার
এনার হাঁটতে পারেন উনি?
হ্যাঁ হ্যাঁ পারে, ডাক্তার
থাকার বাড়ি নেই, কেউ নেই না?
আছে। সে আছে কেন?
আপনি কোথায় থাকেন?
আমার বোমা সন্তোষ, আমার ছেলে।
হ্যাঁ, আচ্ছা, একটা ছেলে, একটা ছেলে আপনার।
হ্যাঁ, একটা ছেলে, একটা ছেলে পেছিয়ে গিয়েছে।
আপনি হাঁটতে পারেন না? ও কাকা বলছে হাঁটতে পারো।
আমি হাঁটতে পারে বাবা, এই বোঝা বের করে হাঁটতে আসছে না, তাতে টেনে নিয়ে যাচ্ছে আর হাঁটে
হ্যাঁ, তো এই বয়সে আপনি রাস্তায় বার হয়েছেন কেন?
হাটে
এরকম যাবো।
হ্যাঁ, খাটে
হাঁটতে
হাঁটে নিয়ে হাঁটতে পারছে না, বোঝা নিয়ে হাঁটতে পারছে না,
পয়সা তোমার পয়সা আছে? তোমার কাছে টাকা আছে?
না, ও রাস্তায় দেখা হলো, আমি আসলাম এদিকে, আমি কি কি হয়েছে দেখি।
এই এরকম করে নিয়ে যাচ্ছে,
ওনার ছেলে আছে শুধু, আর কেউ নেই?
ওইটা টেনে নিয়ে যাচ্ছে, আরে এরকম করে যাচ্ছে, আর ওইটা টেনে
বিয়ে হয়েছে? তো এইভাবে ঘুরে বেড়ায় কেন এই বয়সে?
ও দোষে ওনার দোষে
হ্যাঁ,
পেট আছে বাবা,
সেইটা আছে সন্তোষ ওই জায়গাটা এই।
বস বস,
ওখানে দাঁড়ান, ওখানে ছায়ায় গরমে।
আমার পেট নাই, পেটে খাই নে, খাই নে।
হ্যাঁ, খান তো আপনি। হুম,
সে কথা দেয় কেটা, সে কথা দেবে কেটা,
হ্যাঁ, আপনার ছেলে দেবে? আপনার ছেলে দেয় না নাকি আপনাকে খেতে? ও উনি তো বলছে যে সব কিছু দেখে, তুই আপনি আপনার মতো ঘুরে বেড়ান।
কেটা দেয়
তো আপনার ছেলে,
সব কত।
আপনার ব্যাগে কি আছে আপনার?
চুপ কর
আমি আপনার ছেলের মতো, ঠিক আছে? আপনি বলতে পারেন আমাকে, আমাকে বলতে পারেন।
বাবা, কি বলবো রে, গুণের কথা বললে অনেক ধরে দেয়, না বললে মায়ে মার খায় বাবা, এই তো খাই, এই বুঝে নিতে বসতে মানে। সেই সকালে বেরিয়েছি,
হ্যাঁ,
সেই গরু মেয়ের বাড়ি গিয়েছে, গরু মেয়েটা বাড়ি নাই, মেয়ের বাড়ি গিয়েছে।
হুম
কেটা ফোন করে দিল, মেয়ে একটা দৌড়ে বাড়ি চলে এলো। ও মা কখন এসে মা? আজকে খাবো তো ছেলে তুই বাড়ি নাই, দোকান থেকে মুড়ি নিয়ে এলো, চানাচুর নিয়ে এলো, তেল নুন দিয়ে মাখাইলো, মেয়েকে আমার সামনে দিল, বাচ্চা খা, আমি ভাত চড়াচ্ছি খা।
হুম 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 হুম
আমার মেয়ে ভাত ছড়িয়ে দিল, গরু মেয়ে ভাত ছড়িয়ে দিল, আলু ভাজা দিল, মুসুরি ডাল ভাজা দিল, দিলে দিলে ফ্যান ঝরিয়ে ভাত থালে বেড়ে ছিটিয়ে দিল।
হুম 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 কবেকার ঘটনা বলছেন আপনি এটা? আজকের? আচ্ছা, তো আপনি, হ্যাঁ হ্যাঁ,
এই সকালে আমি গিয়েছি কোন সকালে যোগেন দায়,
জুগিন্দায়। আচ্ছা, ওখানে কি করতে গিয়েছিলেন আপনি?
যোগেন একটা ধর্ম মেয়ে আছে, সেখানে গেলাম,
ও আচ্ছা, দেখা করতে গিয়েছিলেন?
দেখা করলাম, করে বাচ্চা মা তো স্নান করলাম, স্নান করে দিই ভাত রাঁধতে খেয়ে টেয়ে আমার ছেলে নাই কাজ করতে খেয়ে আসবে।
হুম।
আমার সে না বাড়ি যাবো, আমার বাড়ি ভান টান হয়ে সব বাড়ি যাবো, আরাম করলে থাকে। আমার বাড়ি টান হইলে আরাম করলে থাকে না বাবা।
আপনি হাট আমি আপনি হাঁটতে হাঁটতে গিয়েছিলেন?
হ্যাঁ যাওয়ার সময়
আপনার ব্যাগে এত কি আছে, কি আছে? এত ভারী ব্যাগ কোথায় নিয়ে গিয়েছিলেন?
দেখ, খুলে দেখ, তুই দেখ না, খোল খোল, তুই খুললে তো সব না, দেখ খুলে দেখ,
কি আছে বলুন? আমি কি আছে আপনার ব্যাগে?
তো খুলে দেখবে তো। ও গেটটা খোল, ওটাও খোলো। আর তো তোমার এই বলছে না, এই বলছে, খোলো, খুলে দেখো
ফল ফল আছে তো আপনার ব্যাগে?
আরো কি আছে দেখো না।
এত বহুত ভারী তো। ফল ফল আছে আপনার জন্য, কেউ নিয়ে এসছে?
চাল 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 আছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আনতে গিয়েছিলেন না চাল আনতে?
চালটা দিল আমার মেয়ে, দিল আমার ধর্ম মেয়ে,
ও আচ্ছা, এ বুঝলাম।
চাল ওই সব দিল, দিয়ে ভাত বলে মা ভাত।
আপনার বড় মেয়ে বড় মেয়ে দিল?
আমি আটখান যাইতে পারলে বাসাম বাবা,
হ্যাঁ বুঝলাম। এবার
তোমার দিয়ে আসতে হবে না, ও যা ব্যবস্থা করে আমি নিয়ে যাচ্ছি, তুই আমার কাছে সীমাটা একটু নিজে বসা।
কোন চিমাইটা? এটাই?
হ্যাঁ হ্যাঁ, আমি নিয়ে যাবো। আমার
আপনাকে তুলে ধরবো?
আমাকে নামে এরকম
হ্যাঁ
চাল দিচ্ছে গেল, দিয়েছে।
হ্যাঁ, ফলমল আছে আপনার ব্যাগে, দেখলাম আমি। ফল টল দিয়েছে। আম আছে? আম আম আম।
খাবে ফল খাবে,
না না খাও না।
খাসতে খুলে দেখবেন কি এই চোখে আমি বাড়িতে যাবো কি করে, তাই খাচ্ছি। এই এইরকম।